নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, 16ই জানুয়ারি 2026 থেকে গ্রহ সেনাপতি মঙ্গল মকর রাশিতে এসে উচ্চস্থ হয়েছেন, আর 23শে ফেব্রুয়ারি পর্যন্ত 2026 তিনি এখানেই থাকবেন। মঙ্গল হচ্ছে কর্ম, সাহস, শক্তি, জমি, রক্ত, শত্রু, বীরত্ব আর প্রশাসন, এ সমস্তের কারক গ্রহ বলা যেতে পারে। এগুলোই তার জুরিডিকশনে। ফলে এই সামান্য সময়কাল অর্থাৎ 16ই জানুয়ারি 2026 থেকে 23শে ফেব্রুয়ারি 2026, এই অতি সামান্য সময় আপনাদের অনেকের ক্ষেত্রে অসামান্য সময় হতে চলেছে। আবার কারো কারো ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তো আজকে জ্যোতিষগত যুক্তি সহকারে প্রথম ছটি রাশির কি ফল, এই যে গোচর, এই যে ট্রানজিট, মঙ্গলের এই যে উচ্চস্থ হওয়া, এই সামান্য সময় মকর রাশিতে আসা, এর ফলে ছটি রাশির আমি আজকে বলবো, আর আগামীকাল আরও ছটা রাশির বলবো। যুক্তি সহকারে কি কি ধরনের ফল আপনারা পেতে চলেছেন সেটি নিয়ে আমি আপনাদের সামনে আগাম একটি পূর্বাভাস রাখতে চলেছি। দর্শক বন্ধু, আমি প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির ক্ষেত্রে কি হচ্ছে, মঙ্গল লগ্নপতি হয়ে কর্মভাবে এসেছেন আর সেখানে উচ্চস্থ হয়েছেন, অর্থাৎ লগ্নপতি উচ্চ হয়ে কেন্দ্রে এবং কর্মভাবে, ফলে চাকরি ও ব্যবসায় বড় সাফল্য পাওয়া সম্ভব হতে পারে। প্রশাসন, পুলিশ, ইঞ্জিনিয়ারিং, রিয়েল এস্টেট ইত্যাদি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের কাছে এই সময় লাভজনক সময়। অহংকার, রাগ, জেদ এটিকে নিয়ন্ত্রণ করতে হবে। আসা যাক বৃষ রাশি। এক্ষেত্রে মঙ্গল নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে, অর্থাৎ মঙ্গল উচ্চস্থ হয়ে এসছেন আপনার ভাগ্যভাবে, ফলে ভাগ্য সহায় হবে। বিদেশ, আইন, কোনো আইনি বিষয়, গুরু কৃপা ইত্যাদি থেকে লাভ পাওয়া সম্ভব হতে পারে। বাবার স্বাস্থ্যভাবে খেয়াল রাখা আপনার উচিত হবে। মিথুন রাশি, এখানে মঙ্গল অষ্টমভাবে উচ্চস্থ হয়েছেন। গ্রহ অষ্টমে গেলে মিশ্র ফল দেয়। অষ্টমে উচ্চস্থ হওয়ার কারণে গোপন শত্রু যারা আছে তাদের যে অ্যাকশন, তাদের যে শত্রুতা করার যে ক্ষমতা, সেটা বৃদ্ধি পেতে পারে। আপনি হঠাৎ টাকা পয়সা দুম করে টাকা পয়সা পেয়ে যেতে পারেন কোনো না কোনো জায়গা থেকে, বা দুম করে প্রচুর টাকা আপনার খরচও হয়ে যেতে পারে। ইনহেরিটেন্স অর্থাৎ পৈতৃক সম্পত্তি থেকে আপনি লাভবান হতে পারেন এই সময়কালে। অস্ত্র, আগুন, রক্ত সংক্রান্ত বিষয় থেকে আপনি সাবধান থাকবেন। পরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ডিটেলস বলবো, কিন্তু তার আগে আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি। আপনারা যারা যে কোনো জ্যোতিষ জিজ্ঞাসার জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, জ্যোতিষ যে কোনো প্রশ্ন হোক, কুণ্ডলী পরীক্ষা হোক, প্রতিকার প্রতিবিধান যাই হোক না কেন, যে কোনো জ্যোতিষ পরামর্শের জন্য আমার যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে অনলাইন পদ্ধতির দ্বারা, অর্থাৎ সরাসরি ভিডিও কলের দ্বারা, বা যদি মনে করেন সামনে এসে দেখা করব, সেটিও আপনাকে বলে দেবে কিভাবে কোথায় আমাকে পাওয়া যাবে। তো যদি প্রয়োজন হয় ওই নাম্বারে ফোন করে নিন বা হোয়াটসঅ্যাপ করে নিন, আমি আপনার সাথে সংযুক্ত হয়ে যাব। কর্কট রাশি, মঙ্গল সপ্তমভাবে উচ্চস্থ হয়েছেন। মঙ্গল সপ্তমভাবে এই যে উচ্চস্থ হলেন, এর ফলে দাম্পত্য ক্ষেত্রে উত্তেজনা দেখা দিতে পারে, বিরোধ ভোগ হতে পারে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। সিংহ রাশি, মঙ্গল ষষ্ঠভাবে উচ্চস্থ। উচ্চ মঙ্গল কিন্তু শত্রু দমন করে দেয়, ফলে শত্রু, ঋণ, রোগ ইত্যাদি ক্ষেত্রে জয়, প্রতিযোগিতায় সাফল্য, রক্তচাপ ও জ্বর সমস্যা আপনাকে পীড়িত করতে পারে। কন্যা রাশি, মঙ্গল পঞ্চমভাবে উচ্চস্থ হয়েছেন কন্যা রাশির ক্ষেত্রে, ফলে বুদ্ধি ও সাহস এ দুটোর সংমিশ্রণ হয়েছে। পড়াশোনার ক্ষেত্রে আপনি লাভবান হবেন ছাত্রছাত্রীরা। শেয়ার মার্কেটে লাভ হবার সম্ভাবনা, একটু যদি যাদের দখল আছে, পড়াশোনা আছে, অভিজ্ঞতা আছে, তারা যদি কাজ করেন এই সময় তারা লাভ বার করে নেবেন। প্রেমের ক্ষেত্রে অহংকার, ইগো সমস্যার কারণ হয়ে উঠতে পারে। সন্তান সুখ বৃদ্ধি পেতে পারে। তো এই হলো আজকে আমি ছটা রাশির একটা পূর্বাভাস রাখলাম। আগামীকাল বাদবাকি ছটা রাশির কথা ডিটেলসে বলবো। এই যে মঙ্গলের সামান্য সময়কাল আপনাদের জন্য কি অসামান্য সময় নিয়ে আসতে চলেছে। মনে রাখবেন, উচ্চ মঙ্গল শক্তিশালী ফলদায়ক, সব সময় শক্তিশালী ফল দেয়, কিন্তু তাড়াহুড়ো, রাগ, জেদ এগুলোর কারণে মানুষ তার কাঙ্ক্ষিত ফল পায় না। এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আপনার রাগকে, জেদকে নিয়ন্ত্রণ করে যদি আপনি কাজ করতে থাকেন এই সময়কালে, তাহলে এই মঙ্গল আপনার জন্য নিশ্চিতভাবে সব ক্ষেত্রে মঙ্গল নিয়ে আসতে চলেছে। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের জ্যোতিষীয় তথ্য, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনার কাছে পৌঁছতে থাকবে নিয়মিতভাবে। আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমস্কার।